আসসালামু আলাইকুম। মেছতা বা melasma নিয়ে কথা বলবো। খুবই বিব্রতকর একটা সমস্যা। মুখের দুই পাশে কপালে কালো কালো ছোপ ছোপ দাগ হয়, কারো ক্ষেত্রে নাকেও হতে পারে। বেশ কিছু কারণে এটা হয়। মূলত জেনেটিক একটি বিষয়, বংশে এটা থাকে। সূর্যের আলোর আলট্রাভায়োলেট রে থেকে হয়। গর্ভ পরবর্তী সময়ে এটা হতে পারে। বার্থ কন্ট্রোল পিল যেসব মহিলারা খান তাদের অনেকের ক্ষেত্রে এই রকম দাগ দেখা যায়। তবে মূলত এটি একটি জেনেটিক সমস্যা। এই সমস্যা দেখতে খারাপ লাগে, মানসিক যন্ত্রণা সৃষ্টি করে, সামাজিকভাবে বিব্রতকর একটি অবস্থার সম্মুখীন রোগীরা হয়ে থাকেন, অনেক বেশি মানসিক যন্ত্রণায় ভোগেন, আমাদের কাছে আসেন চিকিৎসার জন্য। কিন্তু মেছতা চিকিৎসাটা একটু জটিল। এর কারণ হচ্ছে যে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা অনেক ক্ষেত্রে দুঃসাধ্য হয়ে যায়। আর যাদের ক্ষেত্রে মেছতাটা অনেক দিন ধরে আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ত্বকের ওপরের স্তর, যেটাকে আমরা এপিডার্মিস বলি, সেখান থেকে এটা নিচের দিকে চলে যায়, যেটাকে আমরা ডার্মিস বলি। ত্বকের নিচের দিকে বা ডার্মাল লেভেলে যখন melasma সেটেল হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ক্রিম ব্যবহারে কাজ হয় না। অনেক রোগী আমাদের কাছে আসেন মেছতায় বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহারের মাধ্যমে। এর মধ্যে অনেক ক্ষতিকর উপাদান ওরা ওনারা অনেকদিন ধরে ব্যবহার করেন, যার মধ্যে স্টেরয়েড জাতীয় উপাদান থাকে, হাইড্রোকুইনন একটি উপাদান আছে, অনেকদিন ব্যবহার করলে এটারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ব্যবহারের ওষুধে মেছতা পুরোপুরি যায় না বা একটু কমলে আবার ফেরত আসে। ত্বক অনেক ক্ষেত্রে পাতলা হয়ে যায়, লাল হয়ে যায় এবং অনেক বেশি সূর্যের আলোর প্রতি সংবেদনশীল হয়ে যায়, যার ফলে দেখা যায় রোদে গেলে, চুলার পাশে গেলে লাল হয়ে যাচ্ছে, জ্বালা পোড়া করছে এবং ত্বকে আরও বিভিন্ন ধরনের জটিলতা দেখা যায়। তো এখন বর্তমানে মেছতার চিকিৎসার ক্ষেত্রে দুইটি খাবারের ওষুধ আছে যেগুলো অনেক বেশি কার্যকরী। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ওষুধটা বন্ধ করলে আবার ফেরত আসে। সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু নতুন চিকিৎসা পদ্ধতি এখন মেছতার জন্য করে থাকি, যেগুলো অনেক ক্ষেত্রে খুব কার্যকরী। যেমন মাইক্রো ইনজেকশন আছে, যেখানে ট্র্যানেক্সামিক অ্যাসিড একটি উপাদান আছে, এটা আমরা ইন্ট্রাডার্মালি আমরা একটা বিশেষ কনসেন্ট্রেশনে কিছুদিন পর পর ইনজেক্ট করে থাকি, মেছতার জায়গায় কাজ করে। আমরা কিছু কেমিক্যাল পিল, যেমন গ্লাইকোলিক অ্যাসিড, ট্রাইক্লোরোঅ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ কিছু কেমিক্যাল পিল বিশেষ মাত্রায় আমরা মেছতার দাগে ব্যবহার করে থাকি, এক্ষেত্রেও বেশ ভালো ফলাফল পাওয়া যায়। লেজারের একটা কার্যকারিতা আছে, যেমন আমরা পিকো পিকো লেজার বলে থাকি একটি, বা কিউসুইচ এনডিয়াগ লেজারেরও একটি পিটিপি মোড আছে, বা photo acoustic twin pulse mode বলে, যেখানে লেজারের রশ্মিকে অতি অল্প মাত্রায় অতি অল্প সময়ের জন্য আমরা ওই মেস্তার যে সমস্যাটা আছে সেখানে আমরা অ্যাপ্লাই করে থাকি একটা নির্দিষ্ট ইন্টারভেলে সময় পর পর। এই ক্ষেত্রেও দেখা যায় যে মেস্তা অনেকখানি কমে আসে। সুতরাং মেস্তা যাদের হচ্ছে তাদের ক্ষেত্রে আমি যে পরামর্শটি দিব যে শুরুতেই বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে এটাকে জটিলতা না বাড়িয়ে শুরুতেই যদি একজন বিশেষজ্ঞের পরামর্শ নেন তাহলে অনেক ক্ষেত্রে মেস্তার সমস্যা অনেকাংশেই দূর করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।